তুহিন হ*ত্যার প্রতিবাদে রায়পুরা প্রেস ক্লাবের মানববন্ধন ও দোয়া মাহফিল।
Modern Education Centre Narsingdi T V news update.
সাংবাদিকদের নিরাপত্তা আইন প্রণয়ন, স্বাধীনভাবে কাজের পরিবেশ ও তুহিনের পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণের দাবি। আসাদুজ্জামান তুহিন হ*ত্যার প্রতিবাদে রায়পুরা প্রেস ক্লাবের আয়োজনে এক প্রতিবাদ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় সাংবাদিকরা তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য নিরাপত্তা আইন প্রণয়নের দাবিতে প্রধান উপদেষ্টার কাছে জোর আহ্বান জানান। সভায় বক্তারা তুহিনের পরিবারকে পঞ্চাশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানান। তারা বলেন, সাংবাদিকরা জাতির চতুর্থ স্তম্ভ হলেও প্রায়শই তারা তাদের প্রাপ্য স্বাধীনতা থেকে বঞ্চিত হন। প্রায়শই সাংবাদিকরা সংবাদ সংগ্রহের সময় নানা ধরনের হুমকি ও ধামকির সম্মুখীন হন। নিরাপত্তা আইন না থাকায় তারা স্বাধীনভাবে সঠিক সংবাদ প্রকাশে অনেক সময় বাধার মুখে পড়েন। এর ফলে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সাংবাদিকদের নানা ঝুঁকি নিতে হয়। সাংবাদিকরা দাবি জানান যেন তাদের স্বাধীনভাবে কাজ করার পরিবেশ ও পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করা হয়।
আমাদের সাংবাদিকরা এভাবে নির্মমভাবে হত্যা হওয়ার পর যদি তারা যদি আর্থিকভাবে সুরক্ষা না পায়, তাহলে কিন্তু তাদের পরিবার অভাব অনটনে কিন্তু মানবতর জীবনযাপন করবে। আমি সরকারের কাছে আহ্বান করব যেন আমার সাংবাদিকদের যারা এভাবে যেন কেউ হত্যা না হয় এবং হত্যা হয়েছে যাদের, তাদের যেন দৃষ্টান্তমূলক বিচার হয়।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile zero one eight nine seven double nine nine six zero six.
Report Roman Pathik, bureau chief, চিত্রগ্রহণ রাহাত আহমেদ, narsingdi টিভি।